ওরে সরিষা ফুল, ওরে ফুল নয় রে, ওরে ক্যাঙ্কার ফুটা, হই দেখলো জামাই, হই আলগা সেটা, ওরে শেঠ বাঙালি, ওরে বাংলা রানী।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাড়ির তার গাছ আনছে, তার গাছ বয়মো, তার গাছ বয় লাইন টাইন দিয়া যায় আজকে একবারে। তো অনেক দিন পরে, অনেক সাধনার পরে আমাদের লাইন হইতেছে, আমাদের নিজস্ব লাইন। আর এই পানির মধ্যে ভাড়া ভাড়া দিতেছি আমরা। আমি পানি এখনো শুকাইছে না, বাড়ির পানি নামছে, ঘরের পানি নামছে, কিন্তু খেতে পানি শুকাইছে না এখনো। ওই যেন উড়ে না, উড়ে না।
আচ্ছা আনেন, আনলে পরে একটা পরে পরে যত করে পরে
এর লাগে দাইছি।
ওই দেখো টিয়া দাও, বেড়া গো নাস্তা।
আরে আনছি না তো,
কইয়া দাও ফোন দে।
আরে এই ফ্যাক্টরির মধ্যে কিছু দিয়া দেওয়ার কাছে লাগে ওই।
যাও এই তিরিশ কোটি দিলে এটা কারা
নইয়া না ডাইবা গেছে গা, সাক্কার ডাইবা গেছে গা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই আমিল ভাই,
যেটা শারিফ নাকি এটা সূর্য উঠে না।
ওই মূর্তি শাবল ঢুকান,
এবারে না এই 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 ডাইনা কাইরা লাগেন আপনারা।
আরে ভাই ঠান্ডা পানি খেলন। আরে বড় বোতল না লইলে রইব।
হ্যাঁ কাম করছে না, কাজ করছে না।
ইয়া করেন সিদ্দিকের এখন আঙ্গুমার ঘরে ফ্রিজে তো বড় দুই লিটার বোতল একটা আছে, এটা লই তো।
হ্যাঁ সিদ্ধি
দেখ দুইজনে খাইলে পানি শেষ হয়ে যাবো গা। এসে দিকে আঙ্গ করো ফ্রিজ দাও বুঝছস।
মিলে দিছেন তামসাটা।
ও হ্যান্দা দিতে হইব।
বাই করেন, কাটটা বাই করেন।
ভাই
দুই পাশে লাগে চালা দেই পোল লাগান ঢুকি দিও তলপাকে।
এই যে এই যে এই যে ওষা টাকা দেন
মাঝখানে লাগে। ধরা। কি ভাঙ্গা? হাঁটু।
হাঁটু সিরুপটা সিলাই দিবো।
আরো দে, আরো দে।
পানি বোতলটা আছে একটু কাকা।
গরম
গরম গরমে তো ভালো, পানির মধ্যে কাজ করতেছি না।
আরে না লুট লুট এ ভাড়াটা ভাড়াটা দরস না।
এই দুইটা আছে।
আর লাগতো না এই যে কইরা।
এসে এসে
টান দাও, টান দাও এক ঘন্টা।
মুরব্বি আনছে।
এরা মুরব্বি কইছে, মুরব্বি
কইছে, মুরব্বি কই গেল?
এই সেটা কই রে?
এই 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 মুরব্বি
পাগলটা কই, পাগলটা কই?
দুজন ছাগল খাচ্ছে।
দিন তো একটু বসে
বিড়ি খাইবেন?
দেন।
ভাদর মাস না, সকাল গরম।
আঙ্গো লোক কই গো?
এই যে আমি।
হ্যাঁ বল, আল্লাহ দে এক কথা কবি সব দিয়ে। নাহলে আজান মিয়া দিতেছে কথা। এ বল যায় যায় হাই যাইছিলি মিরা হিরে আচ্ছা।
যায় যায়।
ওরে হাই রে হুদি, হাই দিলে কি চুদি, হাই চুদি ছেড়া কইছিলাম। আগেই কইছিলাম। হ্যাঁ ওরে বলকা বল, হাই কাপড়া খোল, হাই কাপড়া নিচে, ওরে সরিষা ফুল, ওরে ফুল নয় রে, ওরে ক্যাঙ্কার ফুটা, হাই দেখলো জামাই, হাই আলগা সেটা, ওরে শেঠ বাঙালি, ওরে বাংলা রানী, ওরে।
এই যে আমাদের বাড়ির তার গাছের লাইন দিয়া গেছে আজকে সকালে। এই গাছটা কালকে বয়াইছিলাম আমরা।
ট্রান্সমিটার বয় দিয়ে গেছে, তার গাছ বয় দিয়ে গেছে। আর ওই যে লাইন গেছে আন্দা উপরে দিয়া, উপরে দিয়ে গেছে ওই যে আঙ্গুরা আঙ্গুর এলাকাত, ওই যে এটা, ওই যে এটাত, এটাতে চার পাঁচটা বাড়িতে গেছে লাইন। তা আজকে সকালে লাইন দেওয়া গেছে। আর এটা হচ্ছে আঙ্গবাড়ি, এই যে এটা আঙ্গবাড়ি। এই যে আঙ্গবাড়ির মিটার বোয়া দিয়ে গেছে আজকে সকালবেলা, একটু পরাই আমি লাইন দিয়া যাইব। লাইনটা দেওয়ার লগে লগে আমু ইয়া ইয়া উড়া শুরু হইব।
হুম, আজকে শুরু।
হুম, ইউনিট উড়া শুরু হইব। সুপার স্টার তাকে আঙ্গবাড়ির প্রথম মিটার,
বাড়ির ঘর মিটার জীবনের কত
আঙ্গ জীবনের এই আঙ্গর জীবনের প্রথম মিটার এটা। আরে বাড়ির আর জীবনের এক ওই, কারণ আমরা তো আমরা তো আসলাম বাড়া, বুঝছো না?
আগে আসলাম বাড়া।
মানে এটা আসলাম মাইন্সের মিটার, এটা আঙ্গ নিজের মিটার, আমরা নিজেরা লাইন আনছি। আল্লাহ, এই যে তারটা উপরে দিয়ে আনছে, এই যে তার ডানতে দিয়া বাহিরে তার কাছে, তার গাছটা দেখাইতেছি, ওই যে তার গাছটা। এই যে আঙ্গুর বাড়ির লাইন দেওয়া হয়ে গেছে গা, মানে সাদ্দাম ভাই লাইন দিয়া গেছে। আঙ্গুর নিজস্ব লাইন জীবনে প্রথম না। এই যে
সবার আগে আনবো দেখা লাগছে।
আইসো সবার আগে আনো, এই সেই পাগল আছে এখন যাইতো। আজকে দুপুরে হাঁস রান্না হইতাছে,
চিনাই আস।
চীনা হাঁস। এই যে ফ্যান ম্যান চালু হয়ে গেছে সব,
এই জমিতে পানি বইরে থুয়ে দেন, তো যে বড় কলসি করতে
হুম,
রান্না বাড়ি ভালো লাগে।
ঘুমাইতাছে।
গোসল আরাম গোসল করে আইসে পরে আকে টাইট দিছি, গোসল করে আমার মুখ দিছে টাইট দিছি, গোসল করা দিছে যাবো।
বোতল বাইরে করে দিলে খাইলা দিবে।
তুই কি করে দিলি আমার তো আরাম লাগতেছে, শান্তি লাগতেছে।